মনোজিৎ, ও ও ও, এটা কি করলো? ও হো, টুর্নামেন্ট থেকে ছিটকে গেল এফসি পাকুড়িয়া। ও ও ও, এটা কি করলো সুকুমার? চরণ চরণ গোল। এক এক স্কোর লাইন, ট্রাইবেকার শুট আউটে যাচ্ছে। ভাস্কর দা, ভাস্কর দা, বেস্ট অফ লাক, welcome. এদিকে দুই দলই প্রচন্ড টেনশনে রয়েছে।
পাকুড়িয়াকে বলছে এসেছে, জিতবে কি সেটা সময় বলবে।
এদিকে পাকুড়িয়া এফসি, এদিকে বানজাটিয়া।
আগে থেকে বলা কিন্তু সম্ভব নয়
দেখা যাক কি হয়। এদিকে চরণ, বংশী, মার্শাল সকলেই টেনশনে রয়েছে।
জিতবে। আরো বড় পরীক্ষা, যার ভালো অ্যান্টিসিপেশন হবে সে কিন্তু ভালো সেভ করবে।
এক এক স্কোর লাইন।
ভাস্কর বড় মাঠের কলকাতা মাঠের ফুটবলার, কলকাতা লিগের ফুটবলার।
ও আচ্ছা,
অপরদিকে শুভঙ্কর, সেও ভালো গোলরক্ষক, তার সম্পর্কে হয়তো আমার খুব বেশি জানা নেই।
হ্যালো। দুই দলই প্রচন্ড টেনশন রয়েছে,
সুতরাং কি হয় কি হয় ফাইনালে
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক।
এখন বড় কথা,
হ্যালো বাবরদা,
ভাগ্য কার দিকে যাবে তার জন্য আমাদের আর কিছুটা সময় কিন্তু ওয়েট করতে হবে।
প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নিচ্ছে তারা ট্রাইবেকার শুট আউটে। শুভঙ্কর দা, best of luck. Shubhankar the, best of luck, thank you.
Pakuria
দেখা যাক,
বিনোদ প্রথম শট নিবে সম্ভবত। ইয়েস,
বিনোদ শট নিতে আসছে।
প্রথম শট।
বিনোদ,
ছজন খেলোয়াড় শেষ মুহূর্তে খেলেছে।
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক।
বিনোদ দেখা যাক গোল করতে পারেন কিনা। গোলপোস্টের আশেপাশে কেউ আপনারা ঢুকে যাবেন না, ধাক্কা মারবেন না।
বিনোদ শট নিচ্ছে। এক এক স্কোর লাইনে খেলা শেষ হয়েছে সেমিফাইনাল ম্যাচ।
গোলপোস্টের আশেপাশে আপনারা কেউ ঢুকে যাবেন না, আপনারা একটু দূরে সরে যান, কেউ ধাক্কাধাক্কি করবেন না, কাউকে ধাক্কা মারবেন না।
এবারে ট্রাইবেকার শুট আউটে এখানে শুভঙ্কর বনাম ভাস্কর।
শুভঙ্কর সেভ করছে, বিনোদ শট নিচ্ছে। এদিকে শুভং ভাস্করও প্রচন্ড টেনশনে রয়েছে।
বিনোদ প্রথম শট পারবেন কি সেভ দিতে শুভঙ্কর?
বিনোদ শট নিচ্ছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। 70,000 টাকার ধামাকা ট্রাইবেকার, দেখা যাক কি হয়। শুভঙ্কর কি সেভ দিতে পারবে?
সাপোর্টারদের মধ্যে কিন্তু টেনশনটা বেশি, দর্শকদের মধ্যে টেনশনটা বেশি।
বিনোদের শট, বিনোদের শট কি সেভ দিতে পারবে? দেখা যাক। শুভঙ্কর, ও গোল! অসাধারণ গোল, পাওয়ারফুল শট আর গোল বিনোদের।
হাফ নেটে হলে কিন্তু গোলরক্ষকদের সেভ করা খুব মুশকিল টাইব্রেকারে।
এবারে ভাস্কর দা, দেখা যাক।
ভাস্কর পারবেন কি সেভ দিতে? পারবেন কি জ্বলে উঠতে উঁচু গায়ে দেখার?
চরণ শট নিতে এসেছে,
অপরদিকে প্রস্তুত চরণ।
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক। এবারে ভাস্কর,
চরণ পারবেন কি ম্যাচটা স্মরণ করতে, স্মরণ করে রাখতে প্রত্যেকের কাছে? ভাস্কর,
ও এদিকে হই হুল্লোড় শুরু হয়ে গেছে দর্শকদের মধ্যে।
ভাস্কর
ভাস্কর সেভ কি দিতে পারবে? খেলাটা হচ্ছে মুর্শিদাবাদের জীবননগর বহরমপুর। চরণ গোল! ভাস্কর দা চেষ্টা ছিল।
গোলরক্ষক সঠিক দিকে ঝাঁপিয়েছিল কিন্তু বলের গতি ছিল। গোল। একটা একটি শট, খেলার ফলাফল 1-1।
1-1।
আসলে 7 সাইড 5 সাইডে টাইব্রেকার
বহরমপুরের জীবননগরে খেলা হচ্ছে, 1-1 স্কোর লাইনে শেষ হয়েছে সেমিফাইনাল ম্যাচ।
গোলরক্ষকদের হাত দিয়েই কিন্তু বল জালে জড়িয়ে যায়।
সুকুমার শট নিচ্ছে, শুভঙ্কর সেভ কি দিতে পারবে?
ক্ষেত্রে 9 সাইড 11 সাইডে কিন্তু গোলরক্ষকরা ভালো সেভ করতে পারেন, কিন্তু অনেকটা দূর থেকে থাকে টাইব্রেকার।
শুভঙ্কর। এদিকে বহরমপুরের জীবননগরে খেলা হচ্ছে, মুর্শিদাবাদের বহরমপুর জীবননগর। শুভঙ্কর সেভ কি দিতে পারবে? সুকুমার শট নিচ্ছে, দেখা যাক কি হয়। তোমরা দেখো, তোমরা বলো কি হবে, সেভ না গোল, সেভ না গোল। সুকুমার, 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 ও এটা কি করলো সুকুমার? সুকুমার, ও হো, এটা কি করলো?
গোল কি হয়েছে?
গোল হয়নি,
হয়নি, মিস, সুতরাং মিস করে গেল
পোস্টের পাশ দিয়ে বেরিয়ে গেল। ও হো, ইজিলি গোলে রাখতে পারতো সুকুমার, টেনশনে।
কিন্তু মিস করে গেল। এবারে কিন্তু ভাস্করকে সেভ করতেই হবে, এছাড়া কিন্তু আর রাস্তা নেই।
দেখা যাক ভাস্কর দা
সুতরাং অ্যাডভান্টেজে SSM।
খেলায় কি ফিরতে পারবে সুকুমার?
ভাস্কর পারবেন কি তিন কাঠের নিচে সেভ দিতে?
উফ উফ,
সেভ ছাড়া কিন্তু আর রাস্তা নেই ভাস্করের সামনে।
ভাস্কর দা কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে ভাস্কর দা এখন।
পল্টু প্রস্তুত ভাস্কর,
ভাস্কর দা এবারে পল্টু, পল্টু শট কি সেভ দিতে পারবে ভাস্কর দা? এটাই হচ্ছে দেখার। ভাস্কর দা, ও গোল! পাওয়ারফুল শট ও গোল, গোল হয়ে গেল
এবারে কিন্তু last and final shot FC পাকুড়িয়ার, গোল করতেই হবে, আর কোন রাস্তা নেই।
এফসি পাকুড়িয়া।
টুর্নামেন্টে অর্থাৎ ম্যাচে থাকতে হলে কিন্তু গোল করতেই হবে মনোজিৎকে, গোল করতেই হবে। সেভ করতে পারলে কিন্তু ফাইনালে চলে যাবে SSM Banjetia. অপরদিকে গোল করতেই হবে মনোজিৎকে খেলায় থাকতে হলে।
দেখা যাক মনোজিতের শট কি সেভ দিতে পারবে শুভঙ্কর। দেখা যাক। শুভঙ্কর, মনোজিৎ, মনোজিৎ, ও এটা কি করলো? ও হো, টুর্নামেন্ট থেকে ছিটকে গেল এফসি পাকুড়িয়া। টেনশনে শট আবারও পোস্টে বাইরে লেগে চলে গেল। এটা ভাগ্য, রিয়েলি ব্যাড লাক, ভাগ্য খারাপ।
তুলে দিন, আমার ফেসবুকগুলো তুলে দিন।
অবশ্যই
আমরা বেরিয়ে যাবো, আমরা পান্ডুয়া থেকে।
আমি গিয়ে দেব, তুমি ঠিক আছে, তুমি হোয়াটসঅ্যাপ করে দিও আমাকে, হাই করে দিও।
আমাদের বাড়ি পান্ডুয়া তো।
8145
8145
5454
5454।
24 4।
নাম্বারটা দেখে নাও দাদা।
হ্যাঁ সেভ করো, এখন ফোন করো না, লাইভ চল।
81 45 54 54।
8145। হ্যাঁ হ্যাঁ, Murshidabad Sports লেখো।
ঠিক আছে।
ফাইনালে কোয়ালিফাই করলো SSM Banjetia. সাধারণ খেলা দেখলাম আমরা।